নমস্কার বন্ধুরা, Tonu life style এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? তো আজকে ভিডিওটা না ছাড়লেই নয়, কারণ আজকে আমার বরের জন্মদিন। তো সেই জন্যই ভাবলাম যে আমি এসে থেকেও একদিনও দেখিনি যে ওর জন্মদিন হয়েছে কি। জন্মদিন না হলেও একটু পায়েস বানিয়ে খেতে আমি দেখিনি কোনো দিনও যে পায়েস বানিয়ে দিল। সেই জন্য আমি বললাম যে আগে থেকে ওকে জিজ্ঞাসা করেছিলাম যে তোমার কবে জন্মদিন, তো আমাকে বলেছিল। তো সেইটা আমি মনে না থাকলেও আমি ক্যালেন্ডারে আমি দাগ দিয়ে রেখেছিলাম। তো আজ হচ্ছে আষাঢ়ের 4 দিন, তো আজকে আমার বরের জন্মদিন। তো সেই জন্য দেখতে পাচ্ছ আমার বর যাচ্ছে নিয়ে আসতে, আজকে কি রান্না হবে সেই নিয়ে আসতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ প্রেসার কুকারে আমি ডাল বসিয়ে দিয়েছি আর ভাত হয়ে গেছে। তো ও যাচ্ছে, ও কি রান্না হবে সেই নিয়ে আসতে যাচ্ছে। তো ও বলছে যে আজকে চলো তাহলে খাসির মাংসই হয়ে যাক। তো তোমরা জানোই তো খাসির মাংসের অনেক দাম, আর আমাদের ঘরে খাসির মাংস হওয়া মানে পুরো একদিনের কাজের, মানে কী বলবো আর, একদিনের কাজের যে হাজিরি হয় সেই টাকাটা চলে যাওয়া। তো আমার বর বলছিল যে এত কিছু করতে হবে না, ছেড়ে দাও, এমনিতেও ওর মনটা খুবই খারাপ, ভালো নেই। তো আমি বললাম না ঠিক আছে, চলো পরে দেখা যাবে। তো দেখো ও চলে গেল। আর ও যে টি শার্টটা পরেছিল সেটা তোমরা বলবে কেমন হয়েছে। তো সেটা আমি অনলাইন থেকে অর্ডার করে এনেছিলাম। তো ওকে আমি আজকেই পরতে বললাম নতুন তো নেই, সব পরা হয়ে গেছে, তো তুমি আজকে এটাই পরো। তো ওটাই পরে গেল। আর এই যে দেখতে পাচ্ছ এনেছে। এদিকে সবজি কাটা হচ্ছে আমার। তো রান্না করেছিলাম মানে পাঁচমেশালি সবজি করেছিলাম, আর ডাল ভাত আর খাসির মাংস। তো দেখো কত সুন্দর লাগছে সবজিগুলো দেখতে। আর একদিকে পেঁয়াজগুলো আমি কেটে রাখি। আর এই যে দেখতে পাচ্ছ কাবুলি ছোলা, তো এগুলো আমি আনিয়ে রেখেছি রাতের জন্য। আর এই যে দেখো খাসির মাংস, বেশি বেশি আনতে পারিনি, তো 500-র মতনই বলেছি ওকে আনতে। তো আমাদের হয়ে যাবে 4টা লোকেই মাত্র, তো আরামসে হয়ে যাবে আমাদের। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
আর এই যে দেখতে পাচ্ছ ওকে খাবার খেতে দিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি মা শ্বশুরমশাই ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। তো দেখো, আর তারপর আমি খেয়েছি সবার লাস্টে, কার কী লাগবে না লাগবে। তারপর খাওয়া দাওয়া করে শুইয়ে দিয়েছিলাম, গরমের মধ্যে ভালো লাগছিল না। আর এই যে দেখতে পাচ্ছ বিকেল হয়ে গেছে, বিকেল এখন বাজে 5টা। তো আমি কিছু মশলা শুকনো খোলায় ভেজে নিচ্ছি, সেগুলো গুঁড়ো করব। আর এই যে দেখতে পাচ্ছ এখানে পাঁপড় ভাজা হয়ে গেছে, আর লুচি বানিয়েছি। আর যে কাবলি ছোলাগুলো তোমাদেরকে দেখালাম, তো সেগুলো একেবারে ভিতরে পোকা হয়ে গেছে, মানে ওগুলো আনাই বেকার গেল। তো সেই জন্য পরে করে ছোলার ডাল আনিয়েছিলাম, তো সেগুলোই করেছি। তো আর পায়েসটা পরে হবে, তো পায়েসের জন্য আনতে গিয়েছে। আজ দেখতে পাচ্ছ ঘরগুলো অন্ধকার হয়ে গেছে একেবারে, তো লাইটটা জ্বেলে নিই। তো এই যে দেখতে পাচ্ছি এখানে আমার তৈরি হয়ে গেছে। আর এখানে পায়েস বসিয়ে দিয়েছি, আমি করিনি, আমার শাশুড়ি মাই বসিয়ে দিয়েছে। তারপর আমি পরে করে বানিয়েছি, কারণ নিয়ম অনুযায়ী তো মাকে করা দরকার পায়েসটা, তো মাই চাপিয়ে দিয়েছে। তারপর পরে করে আমি একটু নেড়ে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি দিয়ে দিচ্ছি ওকে, প্রথমে ও খাক, তারপর আমরা খাবো। তো দেখতে পাচ্ছ খেতে খুব ভালো হয়েছিল। দুধ দেওয়া সত্ত্বেও একটু গুঁড়ো দুধ দিয়েছিলাম, তো ওই জন্য খেতে টেস্ট হয়েছিল। আর কাজু কিশমিশ দিয়েছিলাম। তো দেখো গরমের মধ্যে কীভাবে খালি গায়ে আছি। তো দেখো বেশ খুব ভালো হয়েছে বলছি। তো প্রথমবার বানালাম, সেই জন্য কেমন হয়েছে না হয়েছে একটু টেনশন থেকে যায়। তো ভালোই হয়েছে। তো সবাইকে দিয়ে দেবো, আর তারপরে আমরা পরে খাওয়া দাওয়া করবো। আর এই যে দেখো আমাকে খাওয়াচ্ছে, আমি বললাম তুমি খাও, তারপর আমি খাবো, আছেই তো অনেক। তো আমরা দুজনে পরে খাবো, তো ওদেরকে দিয়ে দিই খাবারটা। মা বাবা আর অনামিকাকে দিয়ে দিয়েছি, ওদের দুই বোনকে, তো ওরা খাবে। আর এই যে দেখতে পাচ্ছ রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমরাও বসে গেছি নিয়ে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে।
আর আমি এখানে দেখতে পাচ্ছি ভাত নিয়ে নিয়েছি, আমার ভাত ছাড়া হবে না। আর এই যে দিনের তরকারি বেঁচে গেছিলো রান্না, তো সেটাও নিয়ে নিয়েছি আমি। খেতে ইচ্ছা করছিল না একেবারে গরমের মধ্যে না, তো সেই জন্য একটু খেয়েছি যতটা পেরেছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা।